নমস্কার বন্ধুরা, আজকে আম দিয়ে একটা টিফিন খাবার বানাবো। পাঁচ মিনিটে হয়ে যাবে বানানো, খুব তাড়াতাড়ি। খুব জোর খিদে পেয়েছে, মনে করুন খুব জোর খিদে পেয়েছে, সেই সময় এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানিয়ে সকালে কিংবা বৈকালে, সকালে টিফিন খাবার, বৈকালে টিফিন খাবার খেয়ে নিতে পারেন এইভাবে বাড়ির সবাই। আমগুলো কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে টিফিন খাবার রেসিপি বানিয়ে নিচ্ছি পাঁচ মিনিটে। সাদা ময়দা দিলাম কিছুটা, আম দিয়ে সাদা ময়দা দিয়ে মেখে নিচ্ছি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। তারপর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কেটে নিলাম, রসুন ছাড়িয়ে নিলাম, কেটে নিলাম সব কিছু উপকরণগুলো ভেজে তারপর মাখাবো। নুন দিচ্ছি, আম বেটে নিয়েছি, একটা পাত্রে রেখেছি এবং মেখে নিচ্ছি। এইভাবে টিফিন খাবার নাস্তা বানিয়ে নিচ্ছি। সকালে জলখাবারে খাবো এবং বৈকালবেলাতেও খিদে পেলে জলখাবারে খেয়ে নেবো। এইভাবে বানিয়ে নিচ্ছি। বাটার দিচ্ছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি, বাটার দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। রসুন কুচি দিচ্ছি, রসুন কুচিগুলো ভেজে নিচ্ছি বাটারের সঙ্গে। এইভাবে বানিয়ে নিচ্ছি টিফিন খাবার, জলখাবার, break fast. কাঁচা লঙ্কাগুলোও দিয়েছি, তারপর বাটার দিয়ে ভেজে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে ভেজে তারপরে মেখে নেব। খুব চটজলদি বানানো যায় পাঁচ মিনিটে। খুব জোর খিদে পেয়েছে, বানিয়ে নিচ্ছি। ভেজে নিয়েছি এবং আমের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এইভাবে একটা পাত্রে মাখিয়ে নিচ্ছি টিফিন খাবার। এই যে নাস্তা, খেতে খুব সুন্দর, নুন ঝাল নাস্তা। বাটার দিয়ে ভেজে নিচ্ছি, একটা ছেড়ে দিয়েছি ফ্রাই প্যানে। সকাল বৈকালের নাস্তা খুব তাড়াতাড়ি বানানো যায়।
জোরে খিদে পেয়ে গেলে তাড়াতাড়ি বানিয়ে খেয়ে নিতে হবে এইভাবে। কাঁচা লঙ্কা, নুন, নুন ঝাল, আম, মিষ্টি, পাকা আম, মিষ্টি আম, এখন তো পাকা আমগুলো সিজন, পাকা আম দিয়ে বানিয়ে দেখুন, খুব সুন্দর রেসিপি, খুব সুন্দর নাস্তা খেতে পারবেন। তাহলে এইভাবে ভেজে নিচ্ছি। আমি জয়া, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। নমস্কার নেবেন সবাই বন্ধুরা, ভালোবাসা নেবেন সবাই বন্ধুরা। একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন বন্ধুরা। এইভাবে ভেজে নিচ্ছি টিফিন খাবার। চায়ের সঙ্গেও খেতে পারবেন, গরম গরম চায়ের সঙ্গে এইভাবে টিফিন খাবার বানিয়ে খেতে পারবেন সকালে বৈকালে। তাহলে বন্ধুরা কেমন হয়েছে বলবেন জলখাবার break fast. একটা লাইক করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন, আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। এই যে বানিয়ে নিচ্ছি নাস্তা, সকালে চায়ের সঙ্গেও খেতে পারবেন, বৈকালবেলাতে চায়ের সঙ্গেও খেতে পারবেন, বা চা হয়তো খেলেন না, শুধু খেতে পারবেন, ভালো লাগবে। খুব সুন্দর নাস্তা। কেমন হয়েছে বলবেন বন্ধুরা ব্রেকফাস্ট। তাহলে এইভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিজের প্রতি যত্ন করুন, নিজের প্রতি খেয়াল রাখুন। এইভাবে বানিয়ে নিচ্ছি জলখাবার নাস্তা। হয়ে গেছে, আরেকটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। হয়ে গেছে দেখুন জলখাবার, টিফিন খাবার, নাস্তা সকালে বৈকালে। তাহলে বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আজকের মতো।